আজ পহেলা মে শ্রমিক দিবস উপলক্ষে কথা বলেছিলাম সহকারী ট্রাফিক আফার সাথে, শুনুন তার কথা।
এ বিষয়ে যদি বলি তাহলে এখন তো আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাইতেছেন আমার পাশে এখন গাড়িগুলো যাচ্ছে কীরকম হর্ন বাজাচ্ছে। এখন এখন আমাদের সড়কে হর্ন বাজানোর কিন্তু নিয়ম মূলত হয় কি যে সামনে গাড়িকে একটা সিগন্যাল দেওয়ার জন্য, পিছিয়ে আমি আছি জায়গাটা ছেড়ে দাও, কিন্তু হর্ন দেখা যায় আমরা সেটার বাইরেও এক্সট্রা করে আবার হর্ন বাজাই।
জি।
কী কারণে? দেখা যাচ্ছে রাস্তার পাশে যাত্রী হেঁটে আছে, বাসে এখানে যেটা হয় তার সেখানে হর্ন বাজায় যখন রাস্তা যাত্রী নাই, কেন? তাই তার মনে হয় সে যাত্রী তার বাসে উঠবে, অর্থাৎ তার হর্ন বাজার প্রয়োজন হয় না। এই মুহূর্তে আমি যেখানে আসছি এটা হচ্ছে আপনার আগারগাঁও মোড়। আগারগাঁও ভিতরে কিন্তু সরকারি আগারগাঁও ভিতরে কিন্তু সরকারি অফিস পাড়া, অফিস পাড়ার ভিতরে অংশটা কিন্তু সম্পূর্ণভাবে হর্ন বাজানো নিষিদ্ধ।
বলেন। হ্যাঁ।
ওখানে অনেক আপনার সাইনবোর্ড দেওয়া আছে, রাস্তার উপর লিখে দেওয়া আছে। তো দেখা যায় কি যেখানে লেখা থাকে হর্ন বাজানো নিষিদ্ধ বা নীরব এলাকা, সেখানে হর্নটা বেশি করে বাজায়। রাস্তা কিন্তু ফাঁকা। কারণ এটা সমস্যাটা হচ্ছে আমাদের মেন্টালিটি সমস্যা, যেটা আমার পার্সোনাল মনে হয়। আমরা যদি মানসিকভাবে যদি আমরা ঠিক না হই তাহলে এটা কোনোভাবে থামানো সম্ভব না। বা যেখানে আমার প্রয়োজন হচ্ছে না সেখানে আমি হর্নটা বাজাচ্ছি, তাই তো এটা তো কোনো আমি আমার তো মনে হয় এটা আদৌ কোনো প্রয়োজন ছিল। এটা মানুষ শুধু বধিরই করছে না তা না, আমার মনে হয় এটা মানুষের মানসিক সমস্যার একটা অংশ।
আচ্ছা, আপনি Bangladesh traffic Dhaka metropolitan police ডিপার্টমেন্টে আছেন ট্রাফিকে, তাই না?
জি জি
এই যে কিশোর ট্রাফিক যেটা আমরা নতুনভাবে এখন যেটা শুরু হলো, আচ্ছা কেমন সাড়া পাচ্ছেন আপনাদের এই কিশোর ট্রাফিক যারা আপনারা এখন এই সরকারি যানবাহন ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন?
হ্যাঁ স্যার, আমার সারা যদি কথা বলি, আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, সবচেয়ে বেশি সাড়া যেটা দিয়ে আমাকে আমাদেরকে দিচ্ছে সেটা হচ্ছে এখানে থাকা যে সাধারণ মানুষ যারা রয়েছে তারা। সাধারণ মানুষ তার আমি যখন কাজ করতেছি একজন চালক কিংবা আমার সাথে এখানে যে পুলিশ সার্জেন্ট বা কনস্টেবল যারা রয়েছেন তাদের থেকেও দেখছি বেশি সাপোর্ট আমাকে যাত্রী বা সাধারণ পাবলিকরা দিচ্ছে। এতটা সাপোর্ট বলতে গেলে আমরা আসলে আশা করি নাই, কিন্তু তারা যত সাপোর্ট দিচ্ছে এটা আসলে ভালো। তবে আমার মনে হয় তো যাত্রীগণ যাত্রীগণ অর্থাৎ সাধারণ মানুষ যারা রয়েছে পাবলিক, তাদের কাছে শুধু সাপোর্ট পেলে হবে না। এখানে যত চালক যেগুলো রয়েছে, যেমন আমি যেখানে কাজ করছি এখানে মেইন কাজটা কিন্তু বাসের কাজ, বাসগুলোকে জাস্ট সাইড করে এনে আগারগাঁও যে বাস লাইনটা রয়েছে সেখানে নিয়ে আসা। কারণ এটার জন্য আমার মেইন সাপোর্ট কিন্তু দরকার বাসের চালকদের এবং কোম্পানিগুলোর কাছ থেকে। দেখা যায় যে তারা মানে আমাদের আমাদের সেভাবে সহযোগিতা করে না সড়ক সড়কে, যার কারণে দেখা যায় রাস্তার উপরে তারা যথাযথভাবে বাসটা পার্ক করে রাখে, বাঁকা করে পুরো একটা লাইন বন্ধ করে দেয়, পিছের সাইডে একটা গাড়ি যেতে পারে না। তা আমার মনে হয় পাবলিকের পাশাপাশি চালক যারা যারা রয়েছেন এবং এই সমস্ত বাস কোম্পানির সাথে আরও যতগুলো কোম্পানি যারা রয়েছেন তাদের যতগুলো কর্ম করে তাদের সহযোগিতা এখানে এগিয়ে আসা প্রয়োজন।
আচ্ছা, আজকে যে আজকে যে আমরা আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস যে পালন করতে যাচ্ছি বা পালন করেছি এখন পর্যন্ত, কি ধরনের গাড়ি ম্যাক্সিমাম, যেমন পিক আপ, সিএনজি, সরকারি মাইক্রোবাস বা গণপরিবহন বাস, মোটরসাইকেল, তারপরে এই যে অটো রিক্সারও যে একটা হর্ন শোনা যাচ্ছে, কোন টাইপের হর্ন?